দর্শক, একটা কোয়েল পাখির ওজন 400 গ্রাম প্লাস, এটা কি চিন্তা করা যায়? একটা কোয়েল পাখি 400 গ্রাম প্লাস। এই পাখিটা মূল বিষয় হচ্ছে ওরা ডানা থাকা সত্ত্বেও উড়তে পারে না। আপনার বাচ্চারা পাখি কিনে দেন, পাখি উড়ে যায়, ছুটে যায়, কিন্তু এটা তো উড়তেই পারে না, ছুটে যাবে কিভাবে? দেখেন আপনারা, এটা বারান্দায় অল্প কিছু সংখ্যক পালন করতে পারবেন। এই পাখিটা মূল হচ্ছে তারা উড়তে পারে না এবং মাংসের জন্য বেশ। তারা 40 দিনে হাফ কেজি প্লাস ওয়েট আসে এবং ডিমের জন্য বেশ। তারা বছরে 320টার মতো গড়ে ডিম পারে। এই পাখিটার নাম হচ্ছে ইউরোপিয়ান জায়ান্ট কটনিক্স কোয়েল পাখি। এই পাখিটা বাংলাদেশে আমরা প্রথম শুরু করেছি। এই পাখিটা ইনশাআল্লাহ আমরা দেখতেছি মাংস এবং ডিমের জন্য বেস্ট। ভবিষ্যতে আমরা এটা প্রত্যেক খামারের কাছে বাণিজ্যিকভাবে পৌঁছে দেওয়ার চিন্তা ভাবনা করতেছি। ইনশাআল্লাহ আপনারা আসবেন, আমার খামারে আসবেন, ভিজিট করবেন, পাখি দেখবেন, তারপর আপনার বাচ্চা কালেকশন করতে পারবেন।
মানুষের মুখে একটি কথা প্রচলিত আছে, শখ হচ্ছে ৮০ টাকা তোলা। আমার হাতে যে কোয়েল পাখিটি দেখতে পাচ্ছেন এটার ওজন প্রায় ৫০০ গ্রামেরও বেশি। চিন্তা করা যায় যে একটা কোয়েল পাখির ওজন প্রায় ৫০০ গ্রামের উপরে। আজকে আমরা আছি ইউরোপিয়ান জায়ান্ট কটনিক্স যেই কোয়েল পাখি রয়েছে সেই পাখির ফার্মে। এই খামারের উদ্যোক্তা হচ্ছেন আলামিন ভাই। অনেকে তাকে চিনে থাকেন। তিনি হাঁস পালন করে, টাইগার মুরগি পালন করে। তার ফার্মের অবস্থান হচ্ছে গাজীপুর চৌরাস্তায়। তিনি এই ব্যতিক্রম প্রজাতির পাখির খামার শুরু করেছেন। আমি কিন্তু প্রথমে এসে অবাক হয়েছি যে এত ওজন কোয়েল পাখি হয় কিভাবে। আশা করছি আপনারা অবাক হচ্ছেন, কিন্তু আসলেই সত্য। বাংলাদেশে এখন এইসব বিদেশি পাখি পালন করা হচ্ছে। আজকের এই পর্বে আমরা এই ব্যতিক্রম প্রজাতির পাখি নিয়ে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন দেখানোর চেষ্টা করব। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আপনার খামারে এসে আমি তো আশ্চর্য হয়ে গেলাম যে আপনি নতুন জাতের পাখি নিয়ে খামার শুরু করেছেন, কোয়েল পাখি।
জি জি,
আচ্ছা, এগুলা কোন জাতের পাখি?
এটা হচ্ছে ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিক্স পাখি, কোয়েল পাখি,
আচ্ছা, মূলত বিদেশি পাখি।
বিদেশি পাখি। জি
বাংলাদেশে কিন্তু জাপানি পাখি পালন করা হয়, কোয়েল পাখি, কিন্তু আপনার এই বিদেশি পাখি নিয়ে খামার করার কারণটা কি?
জি জি। আসলে আপনি জানেন, এর আগে আমি টাইগার নিয়ে কাজ করতেছি, তারপর পিকিং হাঁস নিয়ে কাজ করতেছি। আমার মূল উদ্দেশ্য হচ্ছে একটা রেয়ার ব্রিড নিয়ে কাজ করা এবং যে ব্রিডটা দ্রুত বর্ধনশীল, খুব অল্প সময়ের মধ্যে ওয়েট আসে, সেটা নিয়ে আমি কাজ করতে পছন্দ করি। এই জন্য এটা আমার বাছাই করা।
আচ্ছা, এই কোয়েল পাখির বিশেষ কি কি গুণ রয়েছে?
বিশেষ গুণ সর্বপ্রথম বলবো, এই কোয়েল পাখি ডানা আছে কিন্তু সে উঠতে পারে না। হ্যাঁ, আমরা দেখেন অনেকে কোয়েল পাখি পালি ঘরে বা বারান্দায় বা খাঁচার ভিতরে, শখের মধ্যে পালি, বাচ্চারা পালে, সেক্ষেত্রে পাখিগুলো উড়ে যায়। কিন্তু আমার এই পাখিটা আপনার হাতে থাকবে কিন্তু উড়বে না। আর এই পাখিটা আপনার যে ওয়েটটা বলেন, আমরা জাপানি কোয়েলের ওয়েট পাচ্ছি কত, 140 থেকে 50 গ্রাম একটা প্রাপ্তবয়সী কোয়েল পাখি। আর এই পাখিটা আপনার 40 দিনে হাফ কেজি প্লাস হয়ে যায়।
40 দিনে আধা কেজির উপরে,
জি জি জি, আমি আপনাকে মেপে দেখাইতে পারবো এই পাখিটা।
এটা কি সম্ভব?
জি জি, ইনশাল্লাহ সম্ভব।
আচ্ছা, আপনার হাতে যে পাখিটা আছে এটার ওজন কেমন আছে?
এটা ওজন 450 গ্রাম মতো, 422 গ্রাম হবে মেবি, আমি দেখলাম একটু আগে, 422 থেকে 30 গ্রাম হবে। কারণ এটা আমরা এখন লেয়ার লেয়ার ফিড খাওয়াচ্ছি, এটা তো এখন ডিমে আছে, আর আপনি সেটা বা ব্রয়লার খাওয়ালে আরও ওয়েট আসবে।
আচ্ছা দর্শক, একটা কোয়েল পাখির ওজন প্রায় 500 গ্রাম, মানে আধা কেজি।
জি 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 জি
এটা তো বেশ অবাক করার মতো। সাধারণত যে সোনালী যে মুরগিগুলো আছে বাজারে পাওয়া যায় 600 গ্রাম 700 গ্রাম হয় সর্বোচ্চ, তো মুরগির মতোই ওজন চলে এসেছে প্রায়।
জি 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 জি। আবার এইটা আসলে আমি ডিমের প্রোডাকশনও দেখলাম খুব ভালো, এটা 320-এর মতো ডিম পাড়ে। আপনি গুগলে সার্চ দিলে তাহলে দেখতে পারবেন, এটা লাইফ হিস্টোরি দেখতে পারবেন। এইটা 320-এর মতো বছরের ডিম পারতেছে। আর ডিমগুলোর সাইজও খুব ভালো। আমাদের জাপানি কোয়েলের ডিম দেখেন 8 থেকে 9 গ্রাম ওয়েট আসে, আর আমাদের এই ডিমগুলো দেখেন কত বড় বড় এক একটা ডিম। এই ডিমগুলো আপনার 17 থেকে 18 গ্রাম ওয়েট আসে, 17 থেকে 18 গ্রাম একটা ডিমের সাইজ।
আচ্ছা, ডিমের ওজনটাও বেশি,
এবং বাচ্চার সাইজটাও বড় হয়। বাচ্চার সাইজটাও যে জাপানি কোয়েলের যে বাচ্চারা আমরা বোর্ডিং করতে গিয়ে হিমশিম খাই বা ছোট ছোট হয়, কিন্তু এটা বাচ্চাটা অনেক ভালো হয়।
তাহলে এটা শৌখিন কোয়েল পাখি।
জি, শৌখিন কোয়েল পাখি।
আচ্ছা, অনেক ডিমও রয়েছে।
জি জি
তাহলে আমরা এটা হচ্ছে প্যারেন্টস স্টক।
জি। এটা আসলে আমাদের উদ্দেশ্যকে আমি আপনাকে বলি, সেটা হচ্ছে এখন এটা আমরা শৌখিন হিসাবে কাজ করতেছি, যেহেতু রেয়ার বা নাই বাংলাদেশে কারো কাছে, সেক্ষেত্রে এটা একদিন আমরা হয়তো বা সব খামারের কাছে পৌঁছে, বাণিজ্যিকভাবে পৌঁছে দেওয়ার চিন্তা ভাবনা করতেছি আর কি।
আচ্ছা, আধা কেজির উপরে হয় মাংস, আমি তো শুনেই অবাক হয়ে গেলাম।
এটা যদি কেউ কোয়েল পাখি মাংসের জন্য করে, সেক্ষেত্রে সে 30 দিনের মধ্যে সেল করে দিতে পারবে। 300 গ্রাম প্লাস 350 গ্রাম হয়ে যাবে। সে যদি মাংসের প্রজেক্ট কেউ করতে চায় ডিম না করে, সেক্ষেত্রে এটা করা আমার জন্য আমি মনে করি ভালো।
আচ্ছা, এদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা কেমন?
মাশাআল্লাহ, আমি কোনো এ পর্যন্ত রোগ শোক পাই না। আমি যে যখন থেকে নিয়ে আসছি সেই থেকে এ পর্যন্ত কোনো রোগ শোক ইনশাল্লাহ পাই না এটা।
আচ্ছা, প্রচুর ডাকাডাকিও করছে।
হ্যাঁ, একই সেম ধরেন জাপানি কোয়েল, কিন্তু ওইটা ওয়েট কম, এটা ওয়েট একটু বেশি হচ্ছে, আর দেখতে খুব সুন্দর। এখন আমরা শৌখিনভাবে এটা পালন করতেছি।
আচ্ছা, প্রচুর ডিম রয়েছে দেখতে পাচ্ছি, ডিম।
হ্যাঁ, ডিম তো আসলে আপনি আসছেন তো এ সময় ডিম হয় না, ডিমটা হয় ম্যাক্সিমাম দুপুর 2টার পর থেকে, হয়তো 2-4টা ডিম পাড়া শুরু হয়েছে আর কি।
আচ্ছা, তার মানে আপনার এখানে এই প্যারেন্টস থেকে ডিম উৎপাদন হচ্ছে।
জি হচ্ছে।
আচ্ছা, যেহেতু ওরা ওজন অনেক বেশি, খাবারও তো নিশ্চয়ই বেশি খায়,
খাবার একটু বেশি খাবেই, জানেন যে জিনিস দ্রুত বর্ধন হয় বা ওয়েট বেশি সে একটু খাবার বেশি পায়। সেই ক্ষেত্রে আমি এটা দেখলাম যে প্রাপ্তবয়স্কের পরে আমরা 30 গ্রাম পর্যন্ত খাবার দিচ্ছি, 25 থেকে 30 গ্রাম খাবার দিলে না। আপনার জাপানি কোয়েল খাচ্ছে 25 গ্রাম, এটা আমরা 5 গ্রাম বেশি দিচ্ছি, 5 গ্রাম বেশি দিচ্ছি, ওজন অনেক বেশি।
মাত্র 5 গ্রাম বেশি, তো ওজন তো অনেক বেশি, এটা কি সম্ভব ভাই?
জি সম্ভব।
আচ্ছা, এই যে ডিম উৎপাদন হচ্ছে, আপনারা মেশিন দিয়ে ডিম ফোটাচ্ছেন?
জি জি জি। এখন অল্প অল্প ফোটাচ্ছি, মানে বেশি না। যদি কোনো দর্শক এটা নিতে চায় সেক্ষেত্রে এখন অল্প অল্প একটু ওয়েট করে নিতে হবে। হ্যাঁ, যেহেতু এখন এটা আমার খুবই কম, হ্যাঁ, এই যে প্রোডাকশন কম আমার, এটা ব্যাপক হলে তখন এটা দামও কমে যাবে আর এটা অ্যাভেলেবেল করা যাবে।
আচ্ছা দর্শক, আমরা যে খামারে আছি এই খামারে কিন্তু ব্যতিক্রম প্রজাতির কোয়েল পাখি পালন করা হয়ে থাকে। একটা পাখির ওজন প্রায় 500 গ্রামেরও বেশি, আধা কেজির উপরে।
ভাই, আপনার এখানে প্রচুর বাচ্চাও দেখতে পাচ্ছি রয়েছে।
জি জি, এখন আমার ফার্স্ট হ্যাচিং হচ্ছে, ডিম মেশিনে আছে, কিছু হ্যাচিং হচ্ছে, এই জন্য বাচ্চা দিচ্ছি, হয়তো অল্প অল্প দিচ্ছি সবাইকে।
কতগুলো বাচ্চা আছে?
এখন আমার কাছে 70-এর মতো বাচ্চা আছে।
এত অল্প বাচ্চা?
এখন তো উৎপাদন কম, এটা তো আমার কাছে পাখিও কম, 116টা পাখি আছে টোটালে, এটা পুরুষ মহিলা মিলে। এটা
আচ্ছা, এই অল্প কিছু পাখি দিয়ে কি সবার চাহিদা পূরণ করা সম্ভব?
না, এখন এইভাবে করা সম্ভব না, এটা বাণিজ্যিক হয়ে যাবে আজার কাল, হয়তো একটু সময় লাগবে। আর আপনি জানেন তো কোয়েলের তো শর্ট প্রজেক্ট, এটা 40 দিনের মধ্যে প্রোডাকশন পাওয়া যায়। আর এই পাখিটা আমার ডিমে আসছে 34 দিনে, 34 দিনে ফার্স্ট, হ্যাঁ ডিমও আগে আসছে, যখন ফার্স্ট আমি ডিম পাই 34 দিনে।
34 দিন না, ডিমও আগে আসে?
সেক্ষেত্রে আমি ভাবতেছি এটা ভবিষ্যতে হয়তো বা 2-1 মাস গেলে আমরা এটা বাণিজ্যিকভাবে ব্যাপক করতে পারবো, কিন্তু এখন যদি কেউ নেয় সেক্ষেত্রে অল্প অল্প নিতে হবে।
আচ্ছা, রোগ প্রতিরোধ ক্ষমতা বলছেন অনেক ভালো, তারপরে কি কি রোগের সম্মুখীন হয়েছেন?
অনেক ভালো। আসলে কোয়েল পাখির তো ধরেন এটা শুধু বোর্ডিংয়ে একটু মেডিসিন দিলেই হয়, দুইটা অ্যান্টিবায়োটিক দিলেই হয়, এটা ভ্যাকসিন লাগেও না। তারপর আমি বলে দেই, যদি কোনো ভাই কোয়েল পাখি পালন করতে চান, জাপানি পালেন আর এটাই কটনিক্স পালেন, যদি একই খামারে হাঁস মুরগি কোয়েল পাখি পালন করা হয় তাই সেক্ষেত্রে দুইটা ভ্যাকসিন করতে হয়, অন্যথায় কোনো ভ্যাকসিন লাগে না। আমি রানীক্ষেত আর গামবোরো করতে হবে। আর এই পাখির কোনো এই পরে আমি এ পর্যন্ত কোনো রোগ পাই নাই। ও তো বোর্ডিংয়ে দু একটা বাচ্চা মারা যায়, সেটা সব বাচ্চার ক্ষেত্রেই মারা যায়, বাট এটা বোর্ডিংয়ের পর এ পর্যন্ত আমি কোনো রোগ শোক পাই নাই পাখিটার।
তার মানে রোগ প্রতিরোধ ক্ষমতাটা অনেক বেশি।
জি জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমার দর্শকরা যদি কেউ এই পাখি পালন করতে চায় তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
আমার উদ্দেশ্যে বলা আছে যে ভবিষ্যতে 2-1 মাস বা 2-4 মাস বা 6 মাস পরে বাংলাদেশে জাপানি পাখিটা কমে যাবে, কারণ এইটা যেহেতু নিউ চলে আসছে, এটা ওয়েট বেশি হয়, একই খাবার খায়, ডিমের ওয়েটও বেশি, ডিমের সাইজও ভালো, সেক্ষেত্রে এটা হয়ে যাবে। তা আপনারা শুরুতেই শুরু করে দেন, কম কম দিয়ে শুরু করেন, ইনশাল্লাহ নিজে প্রোডাকশন করেন, বেশি করেন, আস্তে আস্তে ইনশাল্লাহ লাভবান হবেন। এটা নিয়ে কাজ করার জন্য আমি সবাই দিচ্ছি, সাহস দিচ্ছি।
বাচ্চার দামটা কেমন?
আসলে এটা একটু এখন আমি বলতে চাচ্ছি না, কারণ হচ্ছে এটা যেহেতু রেয়ার বা শৌখিন পাখি, এখন এটা বাণিজ্যিক হয় নাই, সেক্ষেত্রে বাসা দামটা একটু বেশি থাকবে। হ্যাঁ, এটা আমি আলোচনা সাপেক্ষে যদি কেউ কোনো ভাই বাচ্চা নিতে চায় সে ফোন দিলে একটু সিরিয়াল মেনটেন করে নিতে হবে, এটা আমি দিব।
আচ্ছা, তার মানে বাণিজ্যিকভাবে এখনো এই পাখি পালন করা সম্ভব হবে না।
সম্ভব হবে না, এই শৌখিনভাবে এখন পালন করতে হবে, এই জন্য দামটা একটু বেশি থাকবে। আর এটা ইনপুট খরচা তো বেশি হয়ে গেছে, বা পাখিও আমার কাছে কম, এই জন্য বলতেছি এটা হয়তো বা যদি কেউ নিয়ে 50 পিস নিয়ে বা 30 পিস নিয়ে সে নিজেই এটা বাণিজ্যিকভাবে করতে পারবে আস্তে আস্তে।
আচ্ছা, কারণ এই পাখিটার ওজন যেহেতু 500 গ্রামের উপরে, অনেকেই আবার দেখবেন যে জাপানের সাথে ক্রস ব্রিড করে ফেলছে, তাহলে কিন্তু ব্রিডটা নষ্ট হয়ে যাবে।
জি, এটা নষ্ট হয়ে যাবে, এটা করা যাবে না। ভালো খামারিরা ক্রস করে না, এটা অন্যান্য খামারিরা করে, ভালো খামারি। আপনি দেখেন একটা পাখি, আপনি জাপানি পাখি যদি আপনি 5টা পাখি প্রসেস করেন তাহলে আপনার হচ্ছে কত, 300 350 গ্রাম ওয়েট পাচ্ছেন 5টা পাখির। আর আমার একটা পাখি আমি প্রসেস করলে 400 গ্রাম ওয়েট পাচ্ছেন, সে 500 গ্রাম 100 গ্রাম বাদ দেন 400 গ্রাম পাচ্ছেন। এটা তো বাংলাদেশে ব্যাপক সম্ভাবনা রয়েছে
ব্যাপক সম্ভাবনা রয়েছে। আচ্ছা দর্শক, আমরা কথা বলছিলাম আলামিন ভাইয়ের সাথে, দেখানোর চেষ্টা করলাম এই ব্যতিক্রম প্রজাতির কোয়েল পাখির খামার। আলামিন ভাই, যদি কেউ পাখি নিয়ে অবশ্যই ভালো মানের পাখি দিবেন।
ইনশাল্লাহ। আর আমার একটা কথা থাকবে, এটা তার ব্যবসা, তার বিজনেস, সে আসবে দেখবে, একটা দিন অপচয় করলে কিছু হবে না তার জন্য। সে আসবে আমার খামারে আসবে, আমার পাখি দেখবে, ওয়েট দেখবে, তারপর সে বাচ্চা নিয়ে যাবে।
আচ্ছা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।